Hello what's up guys, সবাই কেমন আছেন? ওরা কারা ফানি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, এই হচ্ছে আমার ফ্রেন্ড তিশা। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন?
সবাই অবশ্যই ভালো আছে। এই যে আরেকটা আছে আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এই যে পাখি, আমার আরেকটা ক্লোজ বন্ধু আছে বাবু। সবাই মিলে আইছি রমনা পার্কের লেগে। তো এখানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতেছি, ব্লগের জন্য। তো আমার সাথে সবাই থাকবেন এবং আমার চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং তো আমরা এসে পড়ছি লেগের মধ্যে, সাথে আছে তিশা, বাবু আর আছে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পাখি। কিরে পাখি, তুই তো কিছু কইলি না, কারণটা কি? ওর মন খারাপ।
তুই বউ খুঁজতেছিস?
হ্যাঁ, এই যে বউ খুঁজতে আইছি লেগের মধ্যে, রমনা পার্কের লেগে বউ খুঁজতে আইছি।
লেগে বউ খুঁজ। এই কোনটা তোর বউ?
আসলে
বউ কই?
এখানে কোনো কেউ বউ পাওয়া যাবে? দেখেন তো আমার এই বন্ধুর লেখা।
আরে ওই
আমার লিগে বউ খুঁজতে আইছি।
কারোর জন্য যদি কোনো মেয়ে যদি খালি থাকে না, আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার ফ্রেন্ড কিন্তু সিঙ্গেল।
না না, কেউ খালি নাই। কিরে পাখি, কোনো সমস্যা হয়েছে?
ওই নীলপরি কি
কি হয়েছে, মন খারাপ কে?
আর একটা চোখ মার তো মামা, একটা চোখ মার। আমি কিন্তু বড় ভাই ভিডিও নিষেধ।
না রে, খুঁজে পাইলাম না রে, অনেক
পিছে নাও,
কোথায় নিব? পিছনে। এই যে
পিছে ক্যামেরা নিতে বলছি।
না, সামনে তো সুন্দর লাগছে।
ওইদিকে যাই আমার
এটা কি হৃদয়? হ্যাঁ,
ওই যে এইদিকে থাকা, মানে চার পাঁচ
এই যে মামা একদম পুরো ফাঁকা। করুন মামা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? ওরা কারা ফানি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, এই হচ্ছে আমার ফ্রেন্ড তিশা। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন?
সবাই অবশ্যই ভালো আছে। এই যে আরেকটা আছে আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এই যে পাখি, আমার আরেকটা ক্লোজ বন্ধু আছে বাবু। সবাই মিলে আইছি রমনা পার্কের লেগে। তো এখানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতেছি, ব্লগের জন্য। তো আমার সাথে সবাই থাকবেন এবং আমার চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং তো আমরা এসে পড়ছি লেগের মধ্যে, সাথে আছে তিশা, বাবু আর আছে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পাখি। কিরে পাখি, তুই তো কিছু কইলি না, কারণটা কি? ওর মন খারাপ।
তুই বউ খুঁজতেছিস?
হ্যাঁ, এই যে বউ খুঁজতে আইছি লেগের মধ্যে, রমনা পার্কের লেগে বউ খুঁজতে আইছি।
লেগে বউ খুঁজ। এই কোনটা তোর বউ?
আসলে
বউ কই?
এখানে কোনো কেউ বউ পাওয়া যাবে? দেখেন তো আমার এই বন্ধুর লেখা।
আরে ওই
আমার লিগে বউ খুঁজতে আইছি।
কারোর জন্য যদি কোনো মেয়ে যদি খালি থাকে না, আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার ফ্রেন্ড কিন্তু সিঙ্গেল।
না না, কেউ খালি নাই। কিরে পাখি, কোনো সমস্যা হয়েছে?
ওই নীলপরি কি?
কি হয়েছে, মন খারাপ কে?
আর একটা চোখ মার তো মামা, একটা চোখ মার। আমি কিন্তু বড় ভাই ভিডিও নিষেধ।
না রে, খুঁজতে পাইলাম না রে, অনেক
পিছে নাও,
কোথায় নিব? পিছনে। এই যে
আমাকে
পিছে ক্যামেরা নিতে বলছি।
না, সামনে যে সুন্দর লাগছে।
ওইদিকে যাই, আমাকে
এটা কি হৃদয়? হ্যাঁ,
ওই যে এইদিকে থাকা, মানে চার পাঁচ
এই যে মামা একদম পুরো ফাঁকা। করুন মামা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? ওরা কারা ফানি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, এই হচ্ছে আমার ফ্রেন্ড তিশা।
হাই,
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন?
সবাই অবশ্যই ভালো আছে। এই যে আরেকটা আছে আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এই যে পাখি, আমার আরেকটা ক্লোজ বন্ধু আছে বাবু। সবাই মিলে আইছি রমনা পার্কের লেগে। তো এখানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতেছি, ব্লগের জন্য। তো আমার সাথে সবাই থাকবেন এবং আমার চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং তো আমরা এসে পড়ছি লেগের মধ্যে, সাথে আছে তিশা, বাবু আর আছে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পাখি। কিরে পাখি, তুই তো কিছু কইলি না, কারণটা কি? ওর মন খারাপ।
তুই বউ খুঁজতেছিস?
হ্যাঁ, এই যে বউ খুঁজতে আইছি লেগের মধ্যে, রমনা পার্কের লেগে বউ খুঁজতে আইছি।
লেগে বউ খুঁজ। এই কোনটা তোর
আসলে
এখানে কোনো কেউ বউ পাওয়া যাবে দেখেন তো আমার এই বন্ধুর লেখা।
বউ বউ কই? আরে ওই
আমার লিগে বউ খুঁজতে আইছি।
কারোর জন্য যদি কোনো মেয়ে যদি খালি থাকে না, আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার ফ্রেন্ড কিন্তু সিঙ্গেল।
না না, কেউ খালি নাই। কিরে পাখি, কোনো সমস্যা হয়েছে?
ওই নীলপরি কিসের?
কি হয়েছে, মন খারাপ কে?
আর একটা চোখ মার তো মামা, একটা চোখ মার। আমি কিন্তু বড় ভাই ভিডিও নিষেধ।
না রে, খুঁজে পাইলাম না রে, অনেক
পিছে নাও,
কোথায় নিব? পিছনে। এই যে
পিছে ক্যামেরা নিতে বলছি।
না, সামনে তো সুন্দর লাগছে।
ওইদিকে নেই আমার।
এটা কি হৃদয়? হ্যাঁ,
ওই যে এইদিকে থাকা, মানে চার পাঁচ
এই যে মামা একদম পুরো ফাঁকা। করুন মামা,
মানে এটা ইয়ে কর। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? ওরা কারা ফানি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, এই হচ্ছে আমার ফ্রেন্ড তিশা।
হাই,
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন?
সবাই অবশ্যই ভালো আছে। এই যে আরেকটা আছে আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এই যে পাখি, আমার আর একটা ক্লোজ বন্ধু আছে বাবু। সবাই মিলে আইছি রমনা পার্কের লেগে। তো এখানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতেছি, ব্লগের জন্য। তো আমার সাথে সবাই থাকবেন এবং আমার চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং তো আমরা এসে পড়ছি লেগের মধ্যে, সাথে আছে তিশা, বাবু আর আছে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পাখি। কিরে পাখি, তুই তো কিছু কইলি না, কারণটা কি? ওর মন খারাপ।
তুই বউ খুঁজতেছিস?
হ্যাঁ, এই যে বউ খুঁজতে আইছি লেগের মধ্যে, রমনা পার্কের লেগে বউ খুঁজতে আইছি।
লেগে বউ খুঁজ। এই কোনটা তোর
আসলে
এখানে কোনো কেউ বউ পাওয়া যাবে দেখেন তো আমার এই বন্ধুর লেখা।
বউ বউ কই? আরে ওই
আমার লিগে বউ খুঁজতে আইছি।
কারোর জন্য যদি কোনো মেয়ে যদি খালি থাকে না, আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার ফ্রেন্ড কিন্তু সিঙ্গেল।
না না, কেউ খালি নাই। কিরে পাখি, কোনো সমস্যা হয়েছে?
ওই নীলপরি কিসের?
কি হয়েছে, মন খারাপ কে?
আর একটা চোখ মার তো মামা, একটা চোখ মার।
আমি কিন্তু ভিডিও নিষেধ।
না রে খুঁজে পাইলাম না রে, অনেক
পিছে নাও,
কোথায় নিব? পিছনে। এই যে
পিছে ক্যামেরা নিতে বলছি।
না, সামনে খুব সুন্দর লাগছে।
ওইদিকে যাই আমার দেখা
এটা কি হৃদয়? হ্যাঁ,
ওই যে এইদিকে থাকা, মানে চার পাঁচ।
এই যে মামা, একদম পুরো ফাঁকা।